সহস্র কলতানে পাখিরা এসে উচ্ছ্বাস করে গেল নেচে গেয়ে হেসে, সহস্র কলতানে পাখিরা এসে
ব্যাচ পরিধান করছে এম মুজাহিদ।
উচ্ছ্বাস করে গেল নেচে গেয়ে হেসে।
এরপরে রয়েছে এস এম লুবান মাহফুজ আদিব, রাজশাহী মহানগরী বন্ধু। এরপরে আসবে আব্দুর রহমান, ঢাক দুঃখিত চট্টগ্রাম মহানগরী সাগরিকা শাখার বন্ধু। এরপরে রয়েছে মোয়াজ আবদুল্লাহ মজুমদার, লাকসাম শাখার বন্ধু। এরপরে রয়েছে রেজওয়ান আল মাহমুদ সাইফ, নারায়ণ নারায়ণগঞ্জ মহানগরীর চৌকস ফুলকুঁড়ি। এরপরে রয়েছে শেখ মোহাম্মদ ইশতিয়াক আরেফিন, রংধনু শাখার ফুলকুঁড়ি।
ঘুড়িরাও শাড়ি গায়ে গালে গাল রেখে, প্রজাপতি পাপড়িতে চুমু দেয় মেখে। ঘুড়িরাও শাড়ি গায়ে গালে গাল রেখে, প্রজাপতি পাপড়িতে চুমু দেয় মেখে। তর তর
এরপরে আহ্বান জানাচ্ছি মোহাম্মদ সাইদ আল সাফতি, চৌমুহনী শাখার, সাইদ আল সাফতি চৌমুহনী শাখার। এরপরে রয়েছে আব্দুর রাফি, নাটোর। এরপরে রয়েছে আব্দুর রাফি, নাটোর। এরপরে আহ্বান জানাবো আবু উমায়ের আরবি, ঝিঙেফুল শাখার, আবু উমায়ের আরবি, ঝিঙেফুল শাখার। তারপরে তাহমিদ সাদাত, নাটোর শাখার ফুলকুঁড়ি বন্ধু। এরপরে আসবে তানজিম বিন রহমান, বরিশাল মহানগরী বন্ধু, তানজিম বিন রহমান, বরিশাল মহানগরীর বন্ধু। তারপরে আসবে আবরার জাওয়াদ আফিফ, পাবনা পাবনা শাখার। আবু উমায়ের আরবি কোথায়? আবু উমায়ের আরবি, আবু উমায়ের আরবি। তারপরে আসবে তাহমিদ সাদাত, নাটোর, তাহমিদ সাদাত, নাটোর। তারপরে আসবে তানজিম বিন রহমান, বরিশাল মহানগরী। তারপরে আসবে আবরার জাওয়াদ আফিফ, পাবনা শাখা। এরপরে রয়েছে তানজিম বিন রহমান, বরিশাল মহানগরী।
আজ খুব আমোদের দিন, হলুদ বেগুনি লালে হয়েছে রঙিন।
এরপরে আসবে সুফিয়ান সাউরি, বরিশাল মহানগরী, বরিশাল মহানগরীর সুফিয়ান সাউরি। তারপরে আসবে ফাতেহ মোহাম্মদ তারিফ বিল্লাহ সাগরিকার, চট্টগ্রাম মহানগরী সাগরিকার ফাতেহ মোহাম্মদ তারিফ বিল্লাহ। এরপরে আসবে মোহাম্মদ মাহবুবুর রহমান শিহাব, পাবনার, পাবনা শাখার বন্ধু মাহবুবুর রহমান শিহাব। এরপরে আসবে মোহাম্মদ তসলিম উদ্দিন, চট্টগ্রাম মহানগরী নিহারিকা। তারপরে আসবে মোহাম্মদ আয়াতুল্লাহ খোমেনি তাহসিন, চট্টগ্রাম মহানগরী নিহারিকা। এরপরে আসবে আহমদ সোয়াইব রহমান, রংপুর মহানগরী। এরপরে আসবে রায়হান বিন আরেফিন, বরিশাল মহানগরী, রায়হান বিন আরেফিন, বরিশাল মহানগরী। আসো। এরপরে আসবে মোহাম্মদ রিফাত হোসেন, অভিযাত্রী শাখা, রিফাত হোসেন অভিযাত্রী শাখা। মোহাম্মদ সাকিব মাহমুদ, দিশারি শাখা। এরপরে আসবে সোহানুর রহমান সোহান, ফরিদপুর শাখা। এরপরে শাহরিয়ার রহমান রাতিন, শাহরিয়ার রহমান রাতিন, রাজশাহী। এরপরে রয়েছে নাজমুস সাকিব ফেরদৌস, গাজীপুর মহানগরীর নাজমুস সাকিব ফেরদৌস।
উৎসবে উৎসবে মন রঙিন।
তারপরে রয়েছে আল মাহমুদ আল মাহমুদ আবির, ঢাকা মহানগরী শতদল। রয়েছে সাইদুল ইসলাম, কক্সবাজার শহর। এরপরে রয়েছে মোহাম্মদ আলী আহমদ সুজন, অভিযাত্রী শাখা। এরপরে রয়েছে মোহাম্মদ নাইম খান, অভিযাত্রী শাখা।
সবুজ চারা আখি মেলে হেসে দিল
এরপরে রয়েছে মোহাম্মদ নীল আহমেদ, ফরিদপুর শহর শাখা। রয়েছে আশরাফুল হাসিব, ঢাকা মহানগরী দিশারি। রয়েছে জুবাইরুল হাসান, কিশলয়। রয়েছে আসাদুল্লাহ, সাভার শাখা। এরপরে রয়েছে সর্বশেষ এস এম রাকিবুল হাসান, নারায়ণগঞ্জ।
লাল ফিতা নীল চুড়ি বাগান বিলাস, জবা বলে সভা হবে বাজাবে উৎসবে উৎসবে মন রঙিন,
দুঃখিত, এরপরে আরও একজন রয়েছে, সে হচ্ছে সায়েম মাহমুদ তাহমিদ, ঢাকা মহানগরী দিশারি শাখা।
অগ্রপথিকদের সনদ প্রদান শেষ হলে আমি সম্মানিত সেক্রেটারিয়েট সদস্যবৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। শেষ হলে আপনারা সবাই মঞ্চে আসবেন, আমরা অগ্রপথিকদের সাথে ছবি তুলব।
লা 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 রু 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 লা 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 রু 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 রু। কুড়িদের আজ খুব আমোদের দিন, হলুদ বেগুনি লালে হয়েছে রঙিন। কুড়িদের আজ খুব আমোদের দিন, হলুদ বেগুনি লালে হয়েছে রঙিন। বাজে বাঁশি বিয়গল ভেপু ভায়োলিন, তাই উৎসবে উৎসবে মন রঙিন।
সম্মানিত সেক্রেটারিয়েট সদস্য ভাইয়াদেরকে স্টেজে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সেক্রেটারিয়েট সদস্য ভাইয়াদেরকে স্টেজে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
সহস্র কলতানে
পিছনে
পাখিরা এসে, সহস্র কলতানে
সুধীমণ্ডলী, এর মাধ্যমে আমাদের আনুষ্ঠানিক পুরস্কার বিতরণ শেষ, কিন্তু আরও একটি আকর্ষণীয় জিনিস রয়ে গিয়েছে, সেটি হচ্ছে আমাদের ফুলকুঁড়ি বন্ধুদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে, পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঘুড়িরাও শাড়ি গায়ে গালে গাল রেখে, প্রজাপতি পাপড়িতে চুমু দেয় মেখে। ঘুড়িরাও শাড়ি গায়ে গালে গাল রেখে, প্রজাপতি পাপড়িতে চুমু দেয় মেখে। তর তর বেড়ে ওঠে সবুজ চারা, আখি মেলে হেসে দিল নয়ন তারা। তর তর বেড়ে ওঠে সবুজ
সকল অগ্রপথিক বন্ধুদের জন্য আমরা একটি সজোরে ফুলকুঁড়ি তালি দেব। এক দুই এক দুই তিন। আমরা প্রত্যাশা করছি এবং বিশ্বাস করছি এই অগ্রপথিকরাই আমাদের আগামী দিনে দেশ এবং জাতিকে নেতৃত্ব দিবে, সেই সাথে পৃথিবীর মানুষের জন্য, আমাদের দেশের মানুষের জন্য অবদান রাখবে।